লোহিত সাগরের শান্ত জলে এখন যুদ্ধবিমানের ছায়া। বারে বারে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ছে, ঝলসে যাচ্ছে ইয়েমেন। সাগরেও চলছে মার্কিন যুদ্ধজাহাজের দাপাদাপি। তাদের লক্ষ্যও ইয়েমেন। দেশটির হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। কেন এই হামলা? হুথি কেন ট্রাম্পের জন্য গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠল? হুথিকে শায়েস্তা করে মার্কিন প্রেসিডেন্ট আসলে কাকে কি বোঝাতে চান? ট্রাম্প আসলে কাকে কি বোঝাতে চান সেটাও এখন পরিষ্কার। ট্রাম্পের আসল নিশানা ইরান। তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে বাগে আনতে চান। তিনি এর আগেও খামেনিকে চিঠি দিয়েছিলেন, যেখানে ট্রাম্প ইরানের জন্য দুটি মাত্র অপশন রেখেছিলেন। এক, হয় সমঝোতার টেবিলে আসতে হবে, দুই, না হয় ইরানকে সামরিকভাবে মোকাবেলা করা হবে। খামেনি ট্রাম্পের সেই হুমকির কাছে মাথা নত করেননি। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসলে আদতে কোনো লাভ হবে না, উল্টো যুক্তরাষ্ট্র ইরানের উপর আরও দাবি দাবা চাপাবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও একই কথা বলেছেন। তিনি বলেছেন, কোনো সমঝোতা নয়, যুক্তরাষ্ট্র যা মন চায় তাই করতে পারে। তবে ট্রাম্প দমে যাননি। এবার তিনি হাজির হয়েছেন আরও এক আলটিমেটাম নিয়ে। নতুন পারমাণবিক চুক্তিতে সম্মত হতে ইরানকে মাত্র দুই মাস সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার কাছে একটি চিঠি লিখে বিষয়টি জানিয়ে দিয়েছেন। এতে তেহরান ব্যর্থ হলে সামরিক পথে হাঁটতে পারে ওয়াশিংটন। খামেনিকে চিঠি লেখার আগে থেকেই ইরানের সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তির কথা বলে আসছিলেন ট্রাম্প। এই চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক সক্ষমতার উপর আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় ওয়াশিংটন। খামেনিকে লেখা ট্রাম্পের চিঠি গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের কাছে হস্তান্তর করেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। চিঠিটি পড়ে ইরানি কর্মকর্তাদের কাছে পৌঁছে দিয়েছেন আমিরাত। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ এক বিবৃতিতে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যে বিরোধ চলছে তা শিগগিরই কূটনৈতিকভাবে মীমাংসা করতে চান ট্রাম্প। তিনি চিঠিতে এই কথা আয়াতুল্লাহ খামেনির কাছে স্পষ্ট করেছেন। তা যদি সম্ভব না হয় তাহলে বিরোধ মেটানোর অন্যান্য উপায় রয়েছে। প্রথম মেয়াদে ইরানের সঙ্গে ওবামা প্রশাসনের নেতৃত্বে বিশ্বের পরাশক্তিগুলোর করা পারমাণবিক চুক্তি থেকে বের হয়ে গিয়েছিলেন ট্রাম্প। তখনই ইরানের কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন তিনি। এরপর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়। দ্বিতীয় মেয়াদেও ট্রাম্প ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছেন। কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে ইরানকে একঘরে করতে চান তিনি। তবে খামেনি এখনও ঘাড়ত্যাড়া করে আছেন। তিনি ট্রাম্পের কাছে হার মানতে নারাজ। সম্প্রতি তিনি বলেছেন, ভয় দেখিয়ে আলোচনায় বাধ্য করতে চাইলে সমস্যার সমাধান হবে না। খামেনির দাবি, এভাবে উদ্দেশ্য হাসিল করতে চাইলে যুক্তরাষ্ট্রই বরং বিপদে পড়বে।